এই কালু, আরে রোদে চান্দি ফাটছে আমার, আর তোর মাথার ছাতি।
হুজুর, এটা আপনি বুঝবেন না, ছাতিটা ধরছি আমার মাথাতে এই জন্যই, আমার মাথা ঠান্ডা থাকলে গিয়ে তো আপনি ভালো বুদ্ধি দিতে পারবো হুজুর, আর আমার মাথায় যদি গরম হয়।
শালার গরু তামান ফেলে দিছে। না খেয়ার, খা বাবা খা।
আসসালামু আলাইকুম আব্বু।
কিরে মা, এত তাড়াহুড়া করে অবেলা তুই?
আব্বু, আপনার জামাই কি চাকরি পাইছে তো, 2 লাখ টাকা ইমার্জেন্সি দরকার।
আরে মা, কালকে তো 2 লাখ টাকা গরু বিক্রি করে নাড়ায় রাখছি, তো তোর টাকার যখন প্রয়োজন, জামাই ভালো চাকরি পাইছে, তাহলে চল আমি টাকা ব্যবস্থা করে দিচ্ছি। মা, তাহলে তুই দূরের থেকে আসছু, তোর তো চোখ মুখ শুকনা হয়ে গেছে, চল চারটা খাওয়া দাওয়া করে টাকা দিব হলে নিয়ে থেকে চলে যাসনি।
আব্বু, ব্যাগের ভিতর কি?
টাকা বাবা।
এলা টাকা কি করবি?
গো বাবা, তোমার আপু টাকা নিতে আসছে, তোমার আপুক দিব।
আব্বু, আপুকে দুলাভাইকে দিয়ে এতগুলান টাকা দিচ্ছেন, আমার ভবিষ্যৎ কি?
আরে তোর ভবিষ্যৎ কি? তুই তো খালি উসরুংখোর, সব কাজে ভাংচা চূড়া এটি ওটি ক্ষতি, খালি তোর পক্ষে ক্ষতি। তোক দিয়ে আমার কোনো লাভ হয়নি তো।
আব্বু, ছোট ভাই তো বোঝে না, আমরা তাহলে যাই।
এই কালু, আরে রোদে চান্দি ফাটছে আমার, আর তোর মাথার ছাতি।
হুজুর, এটা আপনি বুঝবেন না, ছাতিটা ধরছি আমার মাথাতে এই জন্যই, আমার মাথা ঠান্ডা থাকলে গিয়ে তো আপনি ভালো বুদ্ধি দিতে পারবো হুজুর, আর আমার মাথায় যদি গরম হয় তাহলে তো আপনি বুদ্ধি দিতে পারবো না।
আরে কালু, তুই কথাগুলা ঠিকই বলেছিস, কিন্তু আমার সুদের টাকাগুলো আর কি হবে রে কালু?
হুজুর, আপনি সুদের টাকার কোনো টেনশন নাই হুজুর, আমি যতক্ষণ আছি আপনার কোনো ভরসাই নাই। কারণ কি জানেন, আমি যে যে বুদ্ধি জানি, মানুষ টাকা দিতে বাধ্য, দিতেই হবে, কোনো বুদ্ধি না।
আরে তোর বুদ্ধি তো অনেক শুনেছি, তোর বুদ্ধি শুনে ওই সাত্তারক 3 লাখ টাকা দে, এই আরো কয়েকজনের টাকা দে, দেখ আমি টাকা লাভ না পাই সিরা পাঞ্জাবি গাদ দিয়ে আছি। তোর কাণ্ড জ্ঞান আছে রে?
এই কদম আলী যতক্ষণ আছে আপনার কোনো ভরসাই নাই। তো যাই হুজুর, আমার মাথায় দারুণ একটা বুদ্ধি আছে। ওই যে 3 লাখ টাকা আপনি দিয়েছেন না?
হ্যাঁ।
এই 3 লাখ টাকা তোলার কৌশল আমার কাছে সুন্দর জানা আছে। আপনি যাই আজকে বলবেন যে টাকা 3 লাখ লিছি, 6 মাস মেয়াদ হয়ে গেছে 7 মাস, তাহলে টাকা না দিতে পারলে ঘর বিটার জমিটা আমার নামে রেজিস্ট্রি দাও।
আরে সঠিক কথা কছু রে কালু, এই বুদ্ধিটাই দরকার ছিল।
হ্যাঁ হুজুর, এই জন্য তো আমি আপনার সঙ্গে আছি। চলেন হুজুর যাই।
তাহলে ছাতিটা ভালো করে আমার মাথায় ধর, মাথাটা গরম হয়ে গেছে।
ধরছি হুজুর। না ধর,
চল দুজনেই যাই।
ওই চাচা, সাত্তার চাচা,
আরে কে ডাকে রে,
এই সাত্তার চাচা সুদের টাকা লিয়ার সময় হুঁশ ছিল না, 6 মাস পর দিয়া লাগবে। আগ ধরে গেল রে, কখন থেকে ডাকতেছি, এতক্ষণ বাড়ির মধ্যে থেকে আসে না।
কে ডাকে রে, কে ডাকে? সালাম আলাইকুম।
ধুর, তোর সালামের খাতা মারি। আগে টাকা লিছেন, টাকা দিবেন, সালাম পরে। টাকা যতক্ষণ না দিবেন ততক্ষণ কোনো সালামের কার্যকলাপ চলবে না। আপনি কি জানেন কতদিন হলো টাকা লিছেন? আচ্ছা হুজুর ওখানে দাঁড়ায় আছে, তাড়াতাড়ি চলেন হুজুরের কাছে চলেন।
এই কালু, আরে বাড়াইছে নাকি রে?
ছাতিতে মনে হয় আজকে করছে খানিকক্ষণ। চলেন আচ্ছা হুজুরের কাছে চলেন। হুজুর,
মাতবর সাহেব, আমাকে একটু 7 দিন সময় দেন, আমি 7 দিনের মধ্যে আপনি সব কিছু পরিশোধ করে দিব।
আবার কথা কয়। এই কালু কি কয় নি আলু, 7 দিন সময় পাচ্ছ না। আরে আগ করে হাত পা বাঁধা নিয়ে আসো, নিয়ে যায় জমিটা এসে দিলে।
হুজুর আমার বুদ্ধি শোনেন, তাড়াহুড়া করলে যে গ্রামের মানুষ আছে না, আসে গুতাম দিবে। অতএব 7 দিন সময় চাইছে তো আমরা 7টা দিন অপেক্ষা করি। তো হ্যাঁ, যাওয়ার সময় বলে যাই, যদি 7 দিনের মধ্যে টাকা না দিতে পারে হুজুর, জমিটা তাহলে কিন্তু রেজিস্ট্রি দিতে হবে, রেজিস্ট্রি।
আরে কালু তোর তো অনেক বুদ্ধি রে। আরে তোর কথা মতো যখন চলে এত কিছুই করছি, তো তোর কথাই ঠিক। তুই ভালো করে ক, ওই 7 দিন সময়ই দিলাম।
ও চাচা, 7 দিনের মধ্যে টাকাটা দিতে পারবেন তো? আমার হুজুর হোক যে করে হোক আমি মানে নিয়ে চলে যাচ্ছি। তাহলে চলেন, ওই চাচাকে যে ফাপড় দিছি মনে হয় ওই চাচার প্যান নষ্ট হয়ে গেছে, আর দেরি করা ঠিক হবে না।
ঠিক আছে শোনো, তো যেভাবেই হোক কাজটা কিন্তু করা লাগবে। সেই রকম হলে এই জায়গাটা তোমাকে একটা বিয়া দিয়ে বউ নিয়ে বাড়ি তুলবো তোমাক, বুঝুননি?
ও হুজুর, আমার বিয়া তো ওই আপনার সাথে ঘোরার কারণে হচ্ছে না।
আরে হবে হবে, আরে টাকা থাকলে আসমানের পরিও আসে ঘর ঢুকে।
ও হুজুর, সবাই বলে সুদারুর সাথে ঘোরে, ওই জন্য কেউ মেয়ে দেয় না।
চলো এই এদিকে চলো, ওদিকে রাস্তা নাই, চলো।